আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.1615EX2 cover van, 23 ফুটের কাভার, রানিং গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 223866। কেবিনের পুরো লুক দেখুন। এই পাশে হালকা একটু কাজ আছে, তবে সব কিছু অরিজিনাল, কালার মালার সব অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখুন, 23 ফুট কাভার, চেসিস কন্ডিশন দেখুন, পিছনে টায়ারের কন্ডিশন, সামনে টায়ারের কন্ডিশন। TATA.1615EX2 cover van, 2018 সালের 10 মাসের গাড়ি। গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।